হ্যালো বন্ধুরা, আধার কার্ডের সঙ্গে ডকুমেন্টস আপডেট করার ডেট যেমন ঠিক বাড়ানো হয়েছে, ঠিক তেমনই রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করার যে তারিখটা ছিল সেটাও কিন্তু বাড়ানো হলো। এই মুহূর্তে কেন্দ্রের সরকারের পক্ষ থেকে এমনই কিন্তু জানানো হয়েছে। বর্তমান কিন্তু আধার কার্ড একটি গুরুত্বপূর্ণ নথি হিসেবে বিবেচিত হয়। স্কুল কলেজ থেকে ভর্তি হওয়া থেকে বিভিন্ন ডকুমেন্টসের সঙ্গে কিন্তু আধার কার্ড লিঙ্ক করানো হয়। ঠিক তেমনই আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডের লিঙ্ক করানোর কিন্তু লাস্ট ডেট ছিল এই মাস, অর্থাৎ যে জুন মাসটা চলছে সেটা ছিল তিরিশে জুন পর্যন্ত, সেটা কিন্তু বাড়িয়ে সেটা করে দিলে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত, ঠিক আছে? অর্থাৎ তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত আপনার কিন্তু আপনার আধার কার্ডের সঙ্গে আপনার রেশন কার্ডটা আপনি কিন্তু লিঙ্ক করিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এবং আপনি আপনার আধার কার্ডের সঙ্গে যদি ration card লিঙ্ক না করান তাহলে কিন্তু আপনার এর পরবর্তীতে কিন্তু আপনি রেশন সুবিধা পাবেন। অর্থাৎ যারা এখনও রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করাননি তাদের জন্য কিন্তু পশ্চিমবঙ্গ সরকার তিরিশে জুন থেকে বাড়িয়ে সেটা কিন্তু তিরিশে সেপ্টেম্বর করে দিল। অতএব আপনারা কিন্তু অবশ্যই আপনার আধার কার্ডের সঙ্গে আপনার রেশন কার্ডটি লিঙ্ক করিয়ে নেবেন। ration card এবং আধার কার্ডের লিঙ্ক উদ্দেশ্য কিন্তু কিছু মূল উদ্দেশ্য আছে, দেখতে পাচ্ছেন। সেই মূল উদ্দেশ্যগুলো হলো প্রত্যেক রেশন গ্রাহক এবং তার বরাদ্দ রেশন সামগ্রী যেন সঠিকভাবে পায়, অন্য কেউ যেন তার রেশন তুলতে তুলে নিতে না পারে, কোনোভাবেই সে গ্রাহক যেন প্রতারিত না হন। এবং আপনারা জানেন বর্তমানে কিন্তু সব ডকুমেন্টসের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করানো হয়, ঠিক আছে? এবং আপনার কিন্তু বর্তমানে রেশন তোলা হয় আধার কার্ডের সঙ্গে বায়োমেট্রিকের মাধ্যমে, এবং আপনি যদি সেই বায়োমেট্রিকটা অর্থাৎ আপনার আধার কার্ডের সঙ্গে ration card লিঙ্ক না করান তাহলে কিন্তু আপনার বায়োমেট্রিক আপডেট নেবেন না এবং আপনি কিন্তু সমস্যায় পড়বেন এবং রেশন সামগ্রী তুলতে গিয়ে আপনাকে কিন্তু ফেরত আসতে হবে। এবং যে তিরিশে সেপ্টেম্বর কিন্তু ডেট বাড়ানো হয়েছে, এর পরবর্তীতে কিন্তু আপনি ই কেওয়াইসি বা আপনার আঙুলের ছাপের মাধ্যমে কিন্তু আপনি আপনার রেশন কার্ডটি আর ঠিক করতে পারবেন না। বর্তমানে যে সময়টা আছে তিন মাস, যে তিরিশে জুনের পরেও কিন্তু তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত আপনার সময়টা আছে, সেটা কিন্তু আপনি বাড়িতে বসে এবং ফ্রিতে বা রেশন সামগ্রী বা ডিলারের কাছ থেকেও কিন্তু আপনি কিন্তু আপনার আধার কার্ডের সঙ্গে আপনার রেশন কার্ডটি সংযুক্ত করে নিতে পারেন, একদম ফ্রি পয়সায়, কোনো টাকা লাগবে না। এটা আপনি কিন্তু আপনার ডিলারের কাছে গিয়েও করতে পারেন বা আপনি আপনার বাড়িতে বসে আপনার মোবাইলের মাধ্যমে সেটা কিন্তু করতে পারবেন, ঠিক আছে? এটা কিন্তু প্রত্যেকেরই কিন্তু করা খুবই জরুরি, কারণ আপনারা জানেন আধার কার্ড বা আধার কার্ড কিন্তু প্রত্যেকটা ডকুমেন্টসের সঙ্গে লিঙ্ক থাকে বর্তমানে, এবং এই আধার কার্ডের সঙ্গে যদি আপনার ration card বা বা যখন যে আপডেটগুলো আসে সেগুলো লিঙ্ক না করেন বা আপনার আধার কার্ডটা কিন্তু সবসময় এটা করার জন্য কিন্তু আপনার আধার কার্ডের সঙ্গে আপনার ফোন নাম্বার, মোবাইল নাম্বারকে লিঙ্ক থাকতে হবে, ঠিক আছে? অবশ্যই আপনি আপনার আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বারটা লিঙ্ক করিয়ে নেবেন, নাহলে কিন্তু আপনি প্রচুর সুযোগ সুবিধা থেকে বর্তমানে বাতিল হয়ে যাবে। আপনার আধার কার্ডের সঙ্গে যেমন ফোন নাম্বারটাও সংযুক্ত জরুরি, তেমন ঠিকই আপনার প্রত্যেকটা ডকুমেন্টসের সঙ্গে আপনার আধার কার্ডটা আপনি সংযুক্ত করে নেবেন, তাহলে কিন্তু আপনার আর কোথাও কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? অতএব যে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত আপনাদের যে রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের আপডেট করানোর ডেট বাড়িয়েছে আপনি অবশ্যই করে নেবেন, নাহলে পরবর্তীতে কিন্তু আপনার রেশন সামগ্রী তো আপনি তুলতেও পারবেন না, তারপরেও আপনি বিভিন্ন রকম অসুবিধায় পড়বেন বা আপনার আধার কার্ডটা আপনার রেশন কার্ডটা কিন্তু ডিঅ্যাক্টিভেট হয়ে যেতে পারে, ঠিক আছে?